দিতে চাবে, ইসলাম জমিন থেকে মিটাইয়া দিতে চাবে। মুসলমানদের ইমানি দায়িত্ব হলো আল্লাহু আকবার বলে ময়দানে লাফিয়ে যাওয়া। কথা বলে ঠিক কিনা? ঠিক না বেঠিক? ইসলামের জন্য আমাদেরকে সদা সর্বদা প্রস্তুতি থাকতে হবে। ঘুমিয়ে থাকার আর সময় নাই। ঘুমিয়ে থাকতে থাকতে তো আমার ইসলামটাই কে খেয়ে নিতে চাইছে তারা, ঠিক কি না? তা না হলে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার আল্লাহ নিয়ে কটূক্তি করে। এক কথা বলেন না কেন? মুসলমানের পঁচানব্বই পার্সেন্ট দেশে আল্লাহ নিয়ে কটূক্তি করে একটা ফাউল নামের বাউল, একটা শিল্পী আবুল সরকার এখনো জেলের ভেতর বন্দী আছে, ওর কিছুই হয় না। কথা হয় না? হ্যাঁ, আল্লাহ নিয়ে কটূক্তি করছে, আল্লাহর কথা নাকি আগা মারা গোয়া মাথা কিছুই পায় না। এগুলো কথাকে বলা যায়? আমার নবী নিয়ে।